আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ওয়ার্ডপ্রেসে একটি ই কমার্স ওয়েবসাইট আছে, কারণ আমরা অনেকেই চাই যে এক ক্লিকেই যাতে আমাদের কুরিয়ার এন্ট্রি হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রিতে steadfast কুরিয়ারে আপনি সরাসরি আপনার অর্ডার ড্যাশবোর্ড থেকে এন্ট্রি করে নেবেন এক ক্লিকেই। সো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমাদের স্টেডফাস্টে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এখান থেকে আমরা নিচের দিকে একটু চলে আসব। আসার পরে এই যে মোর বাটনটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে একটা অপশন আছে এপিআই নামের, এই এপিআইতে ক্লিক করব। এপিআইতে ক্লিক করার পরে আপনি সম্পূর্ণ এই ড্যাশবোর্ডটা খালি দেখতে পারবেন। এখানে খালি দেখতে পেলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনি সরাসরি ক্রিয়েট এপিআই কিসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই এপিআইটা সাকসেসফুলি কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এপিআই have created successfully, এটা চলে আসছে। আসার পর যদি আমি একটু রিলোড দিই তাহলে দেখতে পারবো আমাদের এপিআইটা কিন্তু চলে আসবে এখানে। সো এপিআইটা এখানে চলে আসতে একটু সময় লাগতেছে, যেহেতু আমি নতুন একটা এপিআই ক্রিয়েট করেছি। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এপিআই কিন্তু এখানে চলে এসেছে। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে আমাদের একটা ফাইল ডাউনলোড করতে হবে। ফাইলটি ডাউনলোড করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ওয়ার্ডপ্রেস প্লাগইন যে অপশনটা রয়েছে এখানে ডাউনলোডের উপর ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আমাদের যে ওয়ার্ডপ্রেসের এপিআইটা রয়েছে, এপিআইয়ের মধ্যে যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলটা চলে আসবে। আসার পরে এখান থেকে এগুলো হচ্ছে ভিডিও কীভাবে অ্যাড করবেন, এখান থেকে সরাসরি আমাদের যেইটা দরকার হবে সেটা হচ্ছে send to steadfast dot zip, এই ফাইলটা দরকার হবে। এই ফাইলের উপর ক্লিক করব, জাস্ট ডাউনলোডে ক্লিক করব, সাথে সাথে আমাদের এই ফাইলটা স্ক্যানিং হবে, হওয়ার পরে সরাসরি আমাদের এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট্ট একটা ফাইল, এই ফাইলটা ডাউনলোড হয়ে গিয়েছে। এবার চলে আসবো আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে। ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবো। আসার পরে এখানে প্লাগইনের উপর ক্লিক করব। প্লাগইনের উপর ক্লিক করার পরে আমরা সরাসরি অ্যাড নিউ প্লাগইনের উপর এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে প্লাগইনের ড্যাশবোর্ড রয়েছে সেটাতে আমাদেরকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপডেট প্লাগইনের উপর ক্লিক করব, চুজ ফাইলের উপর ক্লিক করব, সরাসরি আমরা যেই ফাইলটি ডাউনলোড করেছিলাম সেই ফাইলটির উপর ক্লিক করব, দেন এটা এখানে ইম্পোর্ট করে দিব। ইম্পোর্ট করা হয়ে গেলে এখান থেকে আমরা ইনস্টল নাওর উপর ক্লিক করব। ইনস্টল নাওর উপর ক্লিক করার পরে যেভাবে আমাদের প্রিমিয়াম প্লাগইনগুলো প্লাগইনের ফাইলগুলো আমরা এখানে আপডেট দিই সেমভাবে আমাদের এখানে আপডেট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে অ্যাক্টিভ প্লাগইনের উপর ক্লিক করব। যেহেতু আমরা এটা প্লাগইনটা ইউজ করব সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অ্যাক্টিভ করে নিতে হবে। সো এখান থেকে প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমরা সরাসরি এখান থেকে সাইডে স্টেডফাস্টের ইয়েটা পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন steadfast এখানে রয়েছে, এই স্টেডফাস্টের উপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এবার আমাদেরকে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে যদি আমরা চেক ব্যালেন্সে ক্লিক করি তাহলে দেখবেন এটা ফেইল্ড দেখাচ্ছে।
এখানে ফেল দেখাচ্ছে এই কারণে যে আমরা এখনও পর্যন্ত steadfast কুরিয়ারের সাথে আমরা এখনও কানেক্ট করিনি। কানেক্ট করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে এপিআই সেটিংসের উপর চলে আসতে হবে। এপিআই সেটিংসের উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এপিআই সেটিং রয়েছে। এখান থেকে প্রথমত ইনেবল করে নিতে হবে, আমাদের চেক মার্ক দিয়ে ইনেবল করে নিতে হবে। দেন এখানে এটা আমি কেটে দিব, কেটে দিয়ে আমি যেই এপিআইটা ক্রিয়েট করেছিলাম সেই এপিআইটা এখানে নিয়ে আসবো। প্রথমত এপিআই কি এটাতে কপি করব, কপি করার পর এখান থেকে সরাসরি এখানে এপিআইতে ক্লিক এপিআইটা নিয়ে এসে আমরা এখানে পেস্ট করে দিব। করে দেওয়ার পরে দেন আমাদের রয়েছে কি সিক্রেট কি, এখানে কিন্তু দেওয়া রয়েছে সিক্রেট কি। সো আমরা সিক্রেট কিটাও এখানে পেয়ে যাব। এই সিক্রেট কির উপর ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমরা সিক্রেট কিটাও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে সরাসরি আমাদের বিজনেসের যে নেম রয়েছে সেই নেমগুলো আমরা ফুলফিল করে দিব। দেন আমরা এখান থেকে আমাদের যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে নিব। ইমেল অ্যাড্রেস দিলাম, দেন নাম্বার দিব, দেন হচ্ছে আমাদের লোগোটা এখানে দিতে হবে। আমাদের লোগো দিয়ে দেন সেভ চেঞ্জের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এটা সেট আপ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে যদি এখন আসি আমাদের স্টেডফাস্টে, স্টেডফাস্টের উপর ক্লিক করি, ক্লিক করার পর এখানে চেক ব্যালেন্সে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের এখানে কারেন্ট ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। এবার যদি আমরা অর্ডার ড্যাশবোর্ডে আসি, অর্ডার ড্যাশবোর্ডে আসি, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অপশন চলে এসেছে। আমরা এখান থেকে এবার সেন্ডে ক্লিক করার সাথে সাথে স্টেডফাস্টে এন্ট্রি হয়ে যাবে। এটা হচ্ছে ক্লায়েন্টের নাম হচ্ছে, আর যে অর্ডার করছে তার নাম হচ্ছে মোহাম্মদ মাজহারুল ইসলাম মুহিব। আমি যদি এখানে সরাসরি সেন্ডের উপর ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এটা স্টেডফাস্টে এন্ট্রি হয়ে যাবে। এই যে সেন্ড করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আইডিটা কিন্তু চলে এসেছে। আমরা চাইলে এখান থেকে প্রিন্ট দিলে আমাদের এই স্টেডফাস্টের যে ইনভয়েসটা আছে সেই ইনভয়েসটা সরাসরি এখানে প্রিন্ট করে দিতে পারবো এখান থেকে। তারপর হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা স্টেডফাস্টে চলে আসবো, দেখবো আমাদের এই পার্সেলটা এখানে এন্ট্রি হয়েছে কিনা। যেহেতু আমরা নতুন একটা পার্সেল এন্ট্রি করছি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে ইন রিভিউ। ইন রিভিউর উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে মহিব মোহাম্মদ মাজহারুল ইসলাম মহিব, তার পার্সেলটা কিন্তু এখানে এন্ট্রি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আইডিটা রয়েছে লাস্টে ওয়ান নাইন, এখানে যদি আমরা একটু আসি তাহলে দেখতে পারবেন লাস্টে ওয়ান নাইন। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন নেক্সট টাইমে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।